সুপ্রিয় মৎস্য চাষি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব ইলিশ বাটা চাষাবাদ সম্পর্কে। আপনারা যারা বাটা মাছ চাষ করতে চান, যারা বাটার রেণু বা ধানিপোনা চাষ করতে চান, তারা সর্বপ্রথম পুকুর এমনভাবে মেরামত করুন, কাজ করে নিন যেন আপনারা বাটা মাছ সহ অন্যান্য যে কোনো মাছ চাষাবাদ করে লাভবান হতে পারেন। পুকুর প্রতি শতাংশে আধা কেজি হারে চুন প্রয়োগ করে দুইশো পঞ্চাশ গ্রাম করে টিএসপি এবং ইউরিয়া ব্যবহার করুন। তারপর আপনারা পুকুরে জীবাণুনাশক ঔষধ, পোকা মারার ঔষধ, সমিথিন, উস্তাদ এগুলো প্রয়োগ করুন যেন পুকুরে কোনো প্রকার পোকামাকড়ের উপদ্রব না থাকে। আপনারা নতুন সিজনের যে কোনো লাইনের বাটা পেতে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আমরা চৌষট্টি জেলায় যে কোনো লাইনের বাটার রেণু ও ধানিপোনা হোম ডেলিভারি করে থাকি। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাটা মাছের চাপের পোনা। সম্মানিত মাছ চাষি, আপনারা যারা বাটার চাপের পোনা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। আমরা বাটার চাপের পোনা সহ নতুন সিজনের বাটার পোনাও সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন সিজনের বাটার পোনা, লাইনে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার পিস। তো আপনারা যারা নতুন সিজনে বাটার পোনা চাষাবাদ করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারি পেতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে মাছ নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।